ছাত্র রাজনীতি থেকে শুরু করে প্রায় 25 বছর হয়ে গেছে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে কাজ করে আসছি। এই দলের একজন কর্মী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সদস্য হয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের গণসংযোগ বিষয়ক সম্পাদক হয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সিলেট জেলা শাখার আহ্বায়ক কমিটির সদস্য হয়েছি, সিলেট জেলা যুব দলের সহ-সাংগঠনিক হয়েছি। আমি পর্যায়ক্রমে আজকের এই অবস্থানে এসেছি। যে দলের জন্য কখনো নিজের কথাই চিন্তা করি নাই, ফ্যামিলির কথা চিন্তা করি নাই, গুমের কথা চিন্তা করি নাই, খুনের কথা চিন্তা করি নাই, আমি রাজপথে ঝাঁপিয়ে পড়েছি। সেই দল কিভাবে আমাকে কোনো নোটিশ না দিয়ে, কোনো টিম, তদন্ত টিম না করে কিভাবে আমাকে বহিষ্কার করে দিল, আসলে আমি হতভম্ব হয়ে পড়ি। এবং পাশাপাশি আসলে আমি এমনভাবে ভেঙে পড়ি যেটা আমি আপনাদের সামনে আমি বলতে পারবো না। আমি আত্মহত্যার পথ বেছে নেওয়ার মতো আমি কাজ করে ফেলতে চেয়েছিলাম আর কি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অভিভাবকদের প্রতি, যুব দলের সংগ্রামী সভাপতি সেক্রেটারির প্রতি, যাতে আমার প্রতি ন্যায় বিচার করা হয়। যত ধরনের ষড়যন্ত্র করা হয়েছে আপনারা ব্যক্তিগতভাবে খবর নেন, ব্যক্তিগতভাবে টিম গঠন করেন, দেখেন যদি আমি সব দোষী সাব্যস্ত হই আপনাদের সর্বোচ্চ দোষ আমি মাথা পেতে নেব।
আসলে এটা মেনে নিতেই পারতেছি না। উনি কতটুকু বা কীরকম সৎ এটা আমরা সবাই জানি, সিলেটবাসী জানে। তো আমরা চাই যে আমাদের যা সিলেট জেলা যুবদলের যে নেতৃবৃন্দ আছেন, কেন্দ্রীয় যুবদলের যে নেতৃবৃন্দ আছেন, ওনারা যেন এই তার যে বিচারটা এসেছে বা বহিষ্কার আদেশ করেছে এটা যেন পরিপূর্ণ ওনারা এটা দেখেন এবং ইনভেস্টিগেট করার পরে তারপর যেন ওনারা এটাকে আবার কনসিডার করেন। আমরা আমাদের ভাইকে, প্রিয় বড় ভাইকে আবার রাজনীতিতে চাই এবং রাজপথে যেন ফিরে পাই, এটাই আশা রেখে আমরা।
আমরা দলের প্রতি আশ্বস্ত, দলের প্রতি বিশ্বাস, এই দলকে ভালোবেসে অনেক কিছু হারাইছি, এই দলের জন্য আজ আমি ফরাত সৃষ্টি হয়েছি। দলের রিসেন্ট এনামুলরে একটা সুষ্ঠু নিরপেক্ষ তদন্তর মাধ্যমে এনামুলকে দলে ব্যাক করে নিবে, এই আশাবাদী আমরা।
আজকে সামান্য একটি ভিডিওর কারণে আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সিনিয়র নেতৃবৃন্দ বহিষ্কার করেছেন। তাদের প্রতি সম্মান রেখে আমি বলতে চাই, উনাদের কোনো দোষ আমি দোষারোপ করতে চাই না। আমি প্রথমেই বলেছি, একটি ষড়যন্ত্রকারী মহল এই ভিডিওটাকে পাবলিশ করে ঘটনা আপোষ হওয়ার স্টাম্প সাইন দেওয়া সত্ত্বেও এক সপ্তাহ পরে এই ভিডিওটাকে পুঁজি করে আমাকে দলটাকে বহিষ্কার করিয়েছেন। আসলে ওই দিন আমি হবিগঞ্জ যাওয়ার পথে ছিলাম। ওই যে হবিগঞ্জ যাওয়ার পথে দুজন লোক নাম পরিচয় না দিয়ে ওদের মোবাইল নিয়ে এসে আমাদের ওই হাইয়েস্ট গাড়িটি ভিডিও করছিল। তখন আমার ওই হাইয়েস্টের ড্রাইভার জিজ্ঞাসা করে, আপনারা কারা, কেন ভিডিও করছেন? তখন ওই ড্রাইভারের সাথে ওরা উত্তেজিত বাকবিতঙ্কে জড়িয়ে যায়। ঠিক তখনই আমি আসি, আমি এসে ওদেরকে জিজ্ঞাসা করি, ভাই, আমি একটু উচ্চভাবে জিজ্ঞাসা করি, আপনারা কে, কেন ভিডিও করছেন? তখন ওনারা সাংবাদিক পরিচয় দেন। সাংবাদিক পরিচয় দেওয়ার সাথে সাথেই আমি দেখেছি মানে একটা ওদের বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আমি দুনো পক্ষকেই নিবৃত্ত করি। নিবৃত্ত করে ওই এলাকার বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন বা ওই এলাকার যুবদলের নেতৃবৃন্দ যারা আছেন, ওদেরকে নিয়ে ওদের বাজারে পঞ্চায়েত কমিটির মাধ্যমে আমি ওদের যে ঝামেলাটা হয় ড্রাইভারের সাথে সাংবাদিকের, ওইটা আমি মীমাংসা করে দিই। মীমাংসা করে দেওয়ার পরে ওদের 1,72,000 টাকার চারটি মোবাইল সহ নগদ 30,000 টাকা ক্ষতিপূরণ বাবদ একটা স্ট্যাম্পের মাধ্যমে স্বস্বাক্ষরিতভাবে এটা আপোষ হয়। সেই আপোষ হওয়ার এক সপ্তাহ পরে সেই ভিডিওটি কে বা কারা নামধারী একটি কুচক্র মহল এই ভিডিওটি সেন্ট্রাল নেতৃবৃন্দের কাছে পাঠান, বলেন যে আমি নাকি ওইখানে মারামারি করেছি। ওইটার পরিপ্রেক্ষিতে আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বহিষ্কার করে এবং তারপর আমি এই সাংবাদিক সম্মেলন করি এবং আমার স্পষ্ট ভাষা আমি জানিয়ে দিই যে এখানে কী হয়েছিল, সমগ্র দেশ সহ সমগ্র দেশবাসী সহ যুবদলের নেতৃবৃন্দ সহ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতৃবৃন্দ এই বিষয়টি জানার প্রয়োজন। এটা আমার বিরুদ্ধে অবভিয়াসলি ষড়যন্ত্র হয়েছে, কারণ মীমাংসা করে এই দেশে যদি কোনো সাধারণ ব্যক্তিও একটি ঘটনা ঘটায় আর তৃতীয় পক্ষ কোনো সাধারণ ব্যক্তি এটা সমাধান করে দেয়, এই এখতিয়ার আছে। এবং আমি ওইখানে কোনো দলীয় পরিচয় দেই নাই, সাধারণ মানুষ হিসাবেই আমি ওইটা ওদের বিচার করে দেই এবং বিচারের মধ্যে যে আপোষনামাটা হয় ওইটা স্টাম্পের মাধ্যমে আপোষনামা হয়। তারপরেও একটি কুচক্র মহল ষড়যন্ত্র করে আজকের এই বহিষ্কার আদেশ আমাকে করিয়েছে আর কি।